নমস্কার, indinews24 থেকে রয়েছে আমি sanku santra। এই মুহূর্তে আপনাদের সঙ্গে দেখুন, indinews24-এ বিভিন্ন ধরনের ঘটনা আমি দেখাই, তার সঙ্গে স্পেশালি নির্যাতিত পুরুষদের নিয়ে আমি ঘটনা দেখাই। তবে আজকে আপনাদেরকে যেটা বলবো সেই ঘটনাটা হচ্ছে দক্ষিণ 24 পরগনার একটি ঘটনা। সেখানে আমি যে পুরুষের কথা বলবো তার বয়স এই মুহূর্তে 56-57 বছর বয়স হবে। আর বাড়িতে তার স্ত্রী রয়েছে, একটি পুত্র সন্তান রয়েছে। তাহলে তিনি নির্যাতিত হলেন কি করে, প্রশ্ন আপনাদের। ধরুন বছর 8 থেকে 9 আগে সেই ভদ্রলোক লরির ড্রাইভার, তিনি বছর 8-9 আগে তাকে কিন্তু তার স্ত্রী ছেড়ে চলে যায়। অন্য একজনের সঙ্গে সম্পর্ক করে দক্ষিণ 24 পরগনা থেকে একেবারে কলকাতায় এসে একজনের সঙ্গে স্বামী স্ত্রীর মতো থাকা শুরু করে। আপনাদের প্রথমে একটা বলে দিই যে দেখুন, একজন লরির ড্রাইভার, গ্রামের মানুষ, তার স্ত্রী বাড়ি থেকে চলে গেছেন, অন্যজনের সঙ্গে বিয়ে করেছেন। এই ক্ষেত্রে কিন্তু ওরা আর সেরকম কিছু করেনি, ওই লরি ড্রাইভারের পরিবারও তেমন কিছু করেনি। করেছে কি, যেহেতু স্ত্রী অনেক দিন আসেনি, তখন ওই লরি ড্রাইভার তার মাকে দেখবে কে, কে বা তার বাড়িতে সমস্ত কিছু করে দেবে, তার জন্য তিনি কি করলেন, এক স্বামী পরিত্যক্তা, স্বামী মারা গেছে, পরিত্যক্তা নয়, স্বামী মারা গেছে, এক গৃহবধূ, তার একটি সন্তান ছিল, তাকে তিনি বিয়ে করে নেন। দীর্ঘদিন 7 থেকে 8 বছর তো স্ত্রীর কোনো দেখা নেই, অর্থাৎ প্রথম স্ত্রীর কোনো দেখা নেই, তিনি ওখানে যান না এবং তিনি একেবারে না বলে দিয়েছেন। প্রথম স্ত্রীর 3টি মেয়ে রয়েছে, সেই 3টি মেয়ে কিন্তু বাবার সঙ্গে যোগাযোগ রাখে, তারাও জানে যে তার মা অন্যত্র অর্থাৎ কলকাতায় কোথাও থাকে, অন্য একজন ব্যক্তির সঙ্গে তিনি থাকেন, তার সঙ্গে স্বামী স্ত্রীর মতো এক ঘরে থাকেন। তা হয়েছে কি যে ইদানিংকালে একটি ঘটনা ঘটলো হঠাৎ করে, যে ওই স্ত্রী, প্রথম স্ত্রী যার সঙ্গে ছিলেন, তিনি কি করলেন, ওই স্ত্রীকে ত্যাগ করলেন। অর্থাৎ প্রথম স্ত্রী যার সঙ্গে ছিলেন তার সঙ্গে ছাড়াছাড়ি হয়ে গেছে। এই ছাড়াছাড়ি হওয়ার পর প্রথম স্ত্রী কি করেন, কি করবেন, কি করবেন, তিনি এক আইনজ্ঞের কাছে চলে গেলেন কোনো মানুষের সহায়তায়। সেই আইনজ্ঞ বলল যে তাহলে ঠিক আছে, যেহেতু তোমার ডিভোর্স হয়নি, তুমি তাহলে একটা কাজ করো, তুমি তাহলে তোমার স্বামীর বিরুদ্ধে একটি খোরপোশের মামলা করো। খোরপোশের মামলা করলে তোমার স্বামী তোমাকে খোরপোশ দিতে বাধ্য। অর্থাৎ গ্রাম্য মানুষ সবাই সেরকম পড়াশোনা জানে না। হঠাৎ করে ওই যে স্বামী, ড্রাইভার স্বামী, প্রথম স্বামী, সেই স্বামীর কাছে 125 অর্থাৎ খোরপোশের একটা নোটিশ গিয়ে পৌঁছলো, ঠিক গত বছর পৌঁছেছে।
পৌঁছানোর পর তিনি তো আকাশ থেকে পড়লেন এবং সেই লোকটি বর্তমান কোথাও ড্রাইভিং করতে গিয়ে কোথাও আঘাত পেয়েছিলেন, তিনি কিন্তু বাড়িতে সম্পূর্ণ বসে গেছেন, মানে তিনি নিজে রোজগার করতে পারেন না। এই যে দ্বিতীয় পক্ষে যে স্ত্রীকে বিয়ে করেছিলেন, তার যে ছেলে ছিল, সেই ছেলেই বাবার মতো দেখে, সেই ছেলেই খাটাখাটনি করে বাবা মাকে খাবার জোগায়, তাতেই চলে গ্রামে মোটামুটি গরিব সংসার। উপরন্তু এই যে আবার খোরপোশের চাপ হয়েছে, এটা কিন্তু আপনাদেরকে বারবার ধরে বলছি যে দেখুন, অনেকের আইনত ডিভোর্স হয়ে যায়। ডিভোর্স হওয়ার পর প্রথম মানে স্ত্রীর সঙ্গে ডিভোর্স হয়ে গেল, সেই স্ত্রী অন্য কারোর সঙ্গে গিয়ে অন্য কোথাও থাকলো, কিংবা প্রথমে একটা বড় টাকা পয়সা নিয়ে ডিভোর্স করে চলে গেল, টাকা পয়সা এদিক ওদিক খরচা হয়ে গেল, কোনো কিছু হয়ে গেল, তারপর সে যখন দেখবে কোনো টাকা নেই, আবার ডিভোর্স হয়ে গেলেও স্বামীর কাছে, অর্থাৎ প্রথম স্বামীর কাছে তিনি দাবি করবেন খোরপোশের জন্য। এটা আমাদের দেশের আইন। আর এখানে বলুন তো, এখানে গ্রামের লোক থেকে আরম্ভ করে সবাই জানে, সবাই জানে যে ওর স্ত্রী চলে গেছে, স্ত্রী নেই, গ্রামে নেই, দুজনের মধ্যে ছাড়াছাড়ি হয়ে গেছে, গ্রামগতভাবে ছাড়াছাড়ি হয়ে গেছে। এইবার এই যে বৃদ্ধ লোকটি, উনি আমাকে ফোন করলেন যে আমি এখন কি করব, আমার তো কোনো টাকা পয়সা নেই, এই মুহূর্তে রোজগার নেই, কি করব। তবে যদি না দিতে পারে, খোরপোশ না দিতে পারে, অর্থাৎ কোর্টে গিয়ে তো একে বলতে হবে, খোরপোশ না দিতে পারলে প্রথম স্ত্রীকে তাকে কিন্তু বাঁচার জন্য, অর্থাৎ তিনি খেয়ে দিয়ে বাঁচবেন রেগুলার, তার জন্যে কিন্তু সমমূল্যের কোনো কিছু দিতে হবে, প্রপার্টি থেকে প্রপার্টি দিতে হবে, এইগুলো কিন্তু তাকে দিতে হবে। মানে ছাড়াছাড়ির কোনো কারবার নেই। এটা যতটুকু আমাকে আইনজ্ঞরা জানালেন, তা এই রকমভাবে 8 বছর, 9 বছর, 10 বছর বাদে যদি কোনো স্ত্রী আবার ফিরে চলে আসে, ফিরে এসে যদি এই রকমভাবে চাপ সৃষ্টি করে, আচ্ছা এটা কি মগের মুলুক নাকি? আপনি বলুন তো, যে হঠাৎ কেউ ভাবলো যে আমি দীর্ঘদিন চলে গেছি, আমি আর এই স্বামীর কাছে আসবো না, স্বামীর মুখ দেখবো না, অন্যের সঙ্গে তিনি সংসার করছেন, অন্যের সঙ্গে সবকিছু করছেন, তার সঙ্গে ছাড়াছাড়ি হয়ে গেল, আপনি যান অন্য কোথাও, কিন্তু তিনি সেখানে যাচ্ছেন না। তিনি কি করলেন, আবার ভূতের মতো পূর্ব স্বামীর ঘাড়ে চেপে বসলেন। পূর্ব স্বামীর ঘাড়ে চেপে যখন বসছেন, এই মহিলার বয়স কিন্তু এখন 50, এনার 56-57 বছর বয়স্ক এক মহিলা, এক স্বামী, মানে আগের স্বামী তার ঘাড়ে এসে বসলেন। সেই স্বামী এখন টাকা দেবেন কোথা থেকে? আইন কি বলছে? বিয়ে করেছিলেন মানে আপনাকে খোরপোশ দিতে হবে, আর খোরপোশ যদি আপনি না দেন তাহলে কিন্তু আপনাকে জেল খাটতে হবে। এখন বিপাকে পড়েছে দক্ষিণ 24 পরগনার সেই স্বামী, কি করবেন এখন? তিনি কিন্তু খুঁজে পাচ্ছেন না। আজকে এখানে, কালকে ওখানে, কালকে কোনো আইনজীবীর কাছে যে নোটিশটা তার কাছে এসেছে সেগুলো নিয়ে তিনি যাচ্ছেন। মানে সত্যি ভাবুন, এই রকম ভাবে যদি চলতে থাকে বা আসছে দিনে পুরুষেরা তারা কি নিজেদের মধ্যে থাকবেন? আসছে দিনে পুরুষেরা রিভেঞ্জ নিতে যদি নেমে পড়ে, আমাদের দেশের আইন সেই পুরুষের বিরুদ্ধে মামলা করবেন। কিন্তু একটা জিনিস, এটা কিন্তু ম্যাসিভ হতে পারে, আশঙ্কা যেটা করা যাচ্ছে এবং প্রত্যেকের সঙ্গে কথা বলে যেটা জানা যাচ্ছে, বিরক্ত এবং প্রত্যেকেই রেগে রয়েছে। তবে এই ধরনের ঘটনা আপনাদেরকে শোনাবো, আরও শোনাবো, তবে একটু সাবধান থাকুন। যারাই ভাবছেন স্ত্রী বাড়ি থেকে চলে গেছে, নিশ্চিন্তে আছি, একদিন না একদিন অবশ্যই ছোবল মারতে পারে। আমি sanku রয়েছি আপনাদের সঙ্গে, indinews24 দেখতে থাকুন।